আমাদের এখানে একটা ফ্যামিলি ভাড়া এসছে। তো মেয়েটি শুনলাম এটা স্বামী নয়, মেয়েটির একটি ছেলে আছে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বছর, দেবে। একটি মেয়ে আছে ক্লাস 8-এ। তো এই বাচ্চা দুটোকে না এই ওর স্বামী, তার মানে এখনকার যে স্বামীটা, এই স্বামী টিউশন করতে যেত। তা ওই স্যারের সঙ্গে ওই মায়ের সম্পর্ক হয়েছে, হয়ে চলে এসছে। এই স্বামী ওই স্বামীকে ছেড়ে এর হাত ধরে চলে এসছে। তো আমার শুনে সত্যিই খুবই খারাপ লেগেছে। আমাদের এখানে এসে প্রায় 1 মাস হচ্ছে। খুবই খারাপ লাগছে যে একটা স্বামী, স্বামী বাদ দাও, স্বামী ভালো খারাপ আমি বিচার করছি না, জাস্ট বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে এটা নাও করতে পারতো। যেহেতু দুটো বাচ্চা আছে, আর ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে এবছর, মেয়ে ক্লাস 8, মানে মেয়ের বিয়ের অনেকটা বয়স হয়ে এসছে। তো এরকম না করে কী দরকার, আমাদের বাস্তবটা কোথায় যাচ্ছে আমরা ঠিক বুঝতে পারছি না। তো যদি এই কথাটা শুনে কোনো মানুষের ভালো লাগে তো অবশ্যই একটু শেয়ার করবেন, কারণ একটা মা এরকম করতে পারে সত্যি আমার অজানা, যে স্বামী যতই বাজে হোক খারাপ হোক একটা বাচ্চা দিকে তাকিয়েও একটা মা থাকতে পারে সারা জীবন। হ্যাঁ, কত জায়গায় কত মেয়ে কষ্টের মধ্যে আছে, হয়তো তার স্বামী ভালো নয় বা তার স্বামী হয়তো মদখোর, মারধর করে, তবুও দেখবেন সে বাচ্চার দিকে তাকিয়ে সে সংসার করে যাচ্ছে। তো তাই বলছি কী দরকার এইসব করে, স্বামী বাচ্চা সবাইকে নিয়ে ভালোবেসে সংসার করো। স্বামী বাই খারাপ হোক, কিন্তু বাচ্চা দিকে তাকিয়ে তো সংসারটা করতে হবে।